বাংলাদেশে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ ঘোষণার পরেও দলটির ডাকা লকডাউন কর্মসূচি ব্যর্থ করতে চট্টগ্রাম নগরে ঈদগাহ কাঁচা রাস্তার মোড়ে গণজমায়েত ও অবস্থান কর্মসূচি পালন করেছে ২৫ নং রামপুর ওয়ার্ড বিএনপি এবং এর অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দরা। ২৫ নং রামপুর ওয়ার্ড বিএনপির আহ্বায়ক মোহাম্মদ আফসারুল ইসলামের নেতৃত্বে আয়োজিত এই গণজমায়েতে এলাকার বিপুল সংখ্যক দলীয় নেতাকর্মীরা অংশ নেন। কর্মসূচিতে উপস্থিত ছিলেন স্থানীয় বিএনপি নেতা হাজী ওমর মিয়া, মোহাম্মদ মিয়া, মুন্না, আব্দুর রহিম, ইসাক, ইলিয়াস, সাদ্দাম, আবুল, শরীফ, আবু ইলিয়াস সহ ওয়ার্ড ও থানা পর্যায়ের অন্যান্য নেতৃবৃন্দরা।
আজকের অগ্রণী কর্মসূচি হচ্ছে আমাদের উপর যেই নির্যাতন চালিয়েছেন 17 বছরে, তার প্রতিফলন শুরু হয়েছে, যার কারণে আওয়ামী লীগ দোসররা আমাদেরকে বারবার প্রতিহত চেষ্টা করতেছে, কিন্তু তারা কোনোদিন সফল হবে না। আমরা সজাগ আছি, আগামীতেও সজাগ থাকবো ইনশাআল্লাহ। আমরা চাই সুষ্ঠু একটা নির্বাচন।
অরাজকতা সৃষ্টি করার চেষ্টা করতেছে, আমরা এটা হতে দিব না। আমি আওয়ামী লীগকে বলতে চাই, আপনারা সুন্দরভাবে শান্তিভাবে ঘুমান। আপনারা যদি রাজপথে নেমে অরাজকতা সৃষ্টি করেন, ভাঙচুর করেন, গুমগুম করেন, তাহলে আপনারা শান্তিতে থাকতে পারবেন না। আপনাদের দুই একজনের কারণে আওয়ামী লীগ যারা নর্মাল সদস্য সমর্থকরা আছে, এদেরও সমস্যা হওয়ার সম্ভাবনা আছে। আপনারা সুন্দরভাবে ঘুমান, ব্যবসা বাণিজ্য করেন, এতে বিএনপির সহযোগিতা চাইলে বিএনপি সহযোগিতা করবে।
আমাদের কর্মসূচি আমরা গতকালকে থেকে শুরু করেছি। আওয়ামী লীগ যেন কোনো জায়গার মধ্যে নৈরাজ্য করতে না পারে, জনগণের জান মাল রক্ষা করার জন্য আমরা সর্বাত্মক যুবদল রাস্তার মধ্যে আসি এবং ইনশাল্লাহ আমরা আগামীতেও থাকবো। আওয়ামী লীগের অগ্নিসন্ত্রাসী আমরা করতে দিব না।
আমরা ২৫ নং রামপুর ওয়ার্ড, আমরা ওয়ার্ড বিএনপির নেতৃত্বে এবং হালিশহর থানার নেতৃত্বে আমরা কঠোর অবস্থানে আছি। আমরা যেখানে কোনো জনগণের জানমাল ক্ষতি করার পায়তারা করলে তাদেরকে আমরা অবশ্যই প্রতিরোধ গড়ে তুলব।
কর্মসূচি চলাকালে বিএনপি নেতাকর্মীরা জনগণের পাশে থেকে গণতন্ত্র পুনরুদ্ধারের অঙ্গীকার ব্যক্ত করেন। মোহাম্মদ আলমগীরের তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট, NEWSDAY24।